আজকে কোরবানির ঈদ, তাই সবাইকে ঈদ মোবারক। ঈদুল আযহা উপলক্ষে সবাইকে আমার ব্লগে স্বাগতম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মাহমুদুল হাসান সাইমুন আবারও চলে আসলাম আজকে ঈদের দিনের ভিডিও নিয়ে। আজকে পবিত্র ঈদুল আযহা, তাই ভাবলাম নামাজে যাওয়ার সময় একটা ভিডিও করে ফেলি। আসতে আসতে ঈদগাহ ময়দানে চলে আসলাম। এসে দেখি ভরপুর মানুষ, চারিদিকে অনেক মানুষ, সবাই দূর দূরান্ত থেকে নামাজ পড়ার জন্য চলে আসছে এই ময়দানে। আমিও আর দেরি না করে সবার ভিডিও করে নিলাম। ভিডিও করে আমিও বয়ান শোনার জন্য মাঠে বসে পড়লাম। হুজুর সুন্দরভাবে বয়ান করতেছে, আর চারিদিকে প্রচুর পরিমাণ মানুষ আর মানুষ। এই পাকে অনেক গরমও পড়তেছে, বাট বয়ান শুনতে অন্যরকম লাগতেছে। বয়ান শুনতে শুনতে আমাদের যে গরম লাগে সেটার কথা ভুলিয়ে গিয়েছি। এই পাকে আমাদেরকেও একটু ভিডিও করে নিলাম। ভিডিও করতে করতে আমাদের নামাজটা হয়ে গেল। হুজুরের খুতবা শোনার জন্য আমরা সবাই বসে পড়লাম।
والفجر وليالي العشر والصبح والوتر والليل إذا يسر هل في ذلك الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد.
আমি ভিডিও করে ব্লগ করি।
معاشر الحاضرين اعلموا أن هناك شهر ذي الحجة والعقدة وترك في الحجة وهو أن تضاعف الحسنات وتم البركات وقيل المراد بليالي العشر.
খুতবা শেষে আমরা এসে একে অপরের সাথে কোলাকুলি করে নিই। আমার বন্ধুরা যখন কোলাকুলি করে তখন আমি দূর থেকে এসেও আমি একটু কোলাকুলি করে নিলাম। এই কোলাকুলির মধ্যে যে একরকম শান্তি পাওয়া যায়, যারা ঈদের নামাজ পড়ার পরে কোলাকুলি করে শুধু তারাই বুঝবে। ঈদের মধ্যে নানান রকমের খেলনা দোকান বসে। যদি দেখেন এই যে খেলনা দোকানে এত পরিমাণ মানুষের ভিড়, বলতে গেলে ছোটবেলায় আমিও এক সময় খেলনা কিনে দেওয়ার জন্য বায়না ধরতাম। এখন দেখি অনেক ছোট্ট ছোট্ট সোনামণিরা খেলনা কিনে দেওয়ার জন্য বায়না ধরতেছে। নামাজ শেষে যখন বাড়িতে আসি, এসে দেখি সবাই দাঁড়িয়ে আছে কোরবানি দেওয়ার জন্য। পশুটিও দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের সবাইকে দেখছে। আমিও এই পাকে একটু ভিডিও করে নিলাম। হুজুর আসার অপেক্ষায় আমরা সবাই দাঁড়িয়ে আছি। হুজুর আসবে বলে আমরা অপেক্ষা করতেছি। গরুটিও আমাদের দিকে তাকিয়ে আছে। হুজুরও আসলো। আমরা গরুটিকে জবাই করার জন্য প্রস্তুতি করলাম। এই পাকে আমিও সুন্দরভাবে সব কিছু লাগানোর পরে টানা শুরু করে দিলাম। টানতে টানতে গরুটি শুয়ে পড়লো এক পাশে। এক পাশে শুয়ে পড়ার পরে পাটা বেঁধে নিলাম আমরা। পাটা বাঁধার পরে হুজুর সুন্দরভাবে এসে আল্লাহু আকবার বলে কোরবানিটা সম্পূর্ণ করলো।
জবাই করার পরে গরুটির রুহ চলে যায়। চলে যাওয়ার পরে চারটা পা চারিদিকে ধরে রাখে আর দুইজন চাকু দিয়ে দাগ নিয়ে নিচ্ছে, যেন মাংস থেকে চামড়াটা আলাদা করা হয়। চামড়ার মধ্যে দাগ দিয়ে আস্তে আস্তে মাংস থেকে চামড়াটা আলাদা করা হচ্ছে। যখন চাকুর মধ্যে চর্বি লাগে তখন পাশ থেকে চাকু দাঁড়ানো হচ্ছে। এ পাকে আমাদের চামড়া মাংস থেকে আলাদা করা কমপ্লিট। একটা রান, দুইটা রান, এভাবে সুন্দর করে গাছে ঝুলিয়ে মাংসগুলো আলাদা করে আমাদের এই তেরপালের উপরে রাখা হচ্ছে। আর সবাই সুন্দরভাবে কুটাকুটির মধ্যে ব্যস্ত হয়ে পড়ল। আমরা একজন এক পাশে বসে পড়লাম। বসে বসে মাংসগুলা সুন্দর করে ছোট ছোট পিস করে এক পাশে রেখে দিলাম। এই কাজটা করার জন্য একজন একজন করে অনেকজনে বসে পড়লাম। সুন্দরভাবে মাংসগুলাকে আলাদাভাবে করতেছিলাম, মাংস থেকে চর্বি আলাদা করতেছিলাম, কলিজাগুলো আলাদা করতেছিলাম, যেন সবকিছু ভাগ করার সময় সুন্দরভাবে করা যায়। সবাই যখন মাংস কুটা নিয়ে ব্যস্ত, তখন আমার সেই দায়িত্ব আমার কাঁধে এসে পড়ে। আমরা ছোটবেলায় থেকে আমি এবং আমার চাচাতো ভাইরা আমরা এই বড়ি পরিষ্কার করার কাজে লেগে পড়ি। ভিডিওটা কমিউনিটি গাইডলাইনের ভয়ে আমি ব্লার করে দিয়েছি, তারপরেও যারা দেখছেন তারা তো অবশ্যই দেখতেছেন একটু একটু। তো বড়ি পরিষ্কার করার জন্য ক্ষেতের মধ্যে একটা গর্ত ছিল, পানিগুলো পরিষ্কার ছিল, তাই ওইখানে পরিষ্কার করতে চলে আসলাম। পরিষ্কার করার পরে এসে দেখি আমাদের গোস্ত কুটা কমপ্লিট। গোস্তগুলো সুন্দর করে এক পাশে রেখে দিল, হাড়গুলো এক পাশে রেখে দিল, আর সবাই সুন্দর করে মাপামাপি করতেছিল, মাংসগুলা সাত ভাগে সাতটা জায়গায় রাখতেছিল। আর আমিও দূর থেকে একটু ভিডিও করে নিলাম। তো বাগাবাগি শেষে কলিজা দিয়ে আজকে রুটিটা খেয়ে নিলাম। যদি দেখেন এটা হচ্ছে কলিজা আর এটা হচ্ছে রুটি, আর আমি এখন খাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা আসলে আপলোড করতে দেরি হয়েছে। যারা আমার ভিডিওগুলো দেখেছেন তারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।